বলিউডের গোপন খবরে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য থাকছে বলিউডের অন্দরের কিছু কথা। সময়টা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস। রীতিমতো ধুমধাম করে বিয়ে হয় Parineeti Chopra র, কিন্তু বোনের বিয়েতে উপস্থিত ছিলেন না priyanka chopra। তা নিয়ে কত কথা হয়েছিল। অপরদিকে মা মধু চোপড়া বলেছিলেন মেয়ে জামাই কাজে ব্যস্ত, আর তাই তারা আসতে পারেননি। এও গুঞ্জন শোনা যায়। সেই সময় নিক জোনাসের কনসার্ট ট্যুর ছিল ঠিকই, কিন্তু বিয়ের দিন কোনো অনুষ্ঠান ছিল না। আর সেই প্রতিশোধই কি তবে এখন নিলেন Parineeti Chopra? এখন মুম্বাইতে বসেছে প্রিয়াঙ্কার ভাই সিদ্ধার্থের বিয়ের আসর। বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল, কিন্তু সেখানে দেখা গেল না Parineeti Chopra কিংবা তার স্বামী raghav chadha কে। ভাই সিদ্ধার্থের বিয়েতে শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে হাজির প্রিয়াঙ্কা। অপরদিকে পরিণীতি রহস্যজনক পোস্ট করলেন, লিখলেন, আমার হাতে অতিরিক্ত সময় নেই, তাই যারা তোমাকে বেছে নেবে তাদেরকেই বেছে নাও, আর বাকিদের তাদের মতো থাকতে দাও। এই পোস্টেই বলিউডের অন্দরে পাওয়া যাচ্ছে একটা দ্বন্দ্বের গন্ধ। অনেকদিন হয়ে গিয়েছে প্রিয় দিদির সঙ্গে পরিণীতি কিন্তু কোনো ছবি দেন না, আর তাই তো নেটিজেনদের প্রশ্ন, সিদ্ধার্থের বিয়েতে না এসে Parineeti Chopra কি নিজের বিয়ের প্রতিশোধ নিলেন?